ক্রাইস্টচার্চের আকাশের মন খারাপ আগে থেকেই, আপাতত মন খারাপ bangladesh এর ক্রিকেট ভক্তদেরও। bangladesh এর ব্যাটিংয়ের অবস্থা যাকে মনে করা হয় সেই মুশফিকুর রহিম পনেরো ওভারের মধ্যেই দুবার জীবন পেয়েছেন। প্রথম স্লিপে থাকা টেলর তেরো দশমিক চার ওভারে মুশফিকের সহজ ক্যাচ ছাড়ার আগে দশ দশমিক তিন ওভারে মিড উইকেটে উইকেটে আরও একবার জীবন পেয়েছেন টড অ্যালাসের কাছ থেকে। ষোলোতম ওভারের প্রথম বলে টেলর আরও একবার ক্যাচ মিস করেন। এবার বেঁচে যান মুশফিককে সঙ্গ দেওয়া মোহাম্মদ মিঠুন। আপাতত এই দুই মিডল অর্ডারের উপরে ভর করছে bangladesh এর ইনিংস লম্বা করার দায়িত্ব। বড় ইনিংস কিংবা হয়তো দূরের বাতিঘর, এই ভাবনায় যারা বিভোর তাদের হৃদয় ভাঙবে মুশফিকের আউটের খবরে। মুশফিকের শেষ রক্ষা হয়নি। ফার্গুসনের বলে পরিষ্কার বোল্ড হয়ে ফেরেন ছত্রিশ বলে চব্বিশ রানের ছোট্ট ইনিংস খেলা মুশফিক। লাল সবুজ জার্সি গায়ে নিজের দুশোতম ওয়ানডেটি মনে রাখার মতো হলো না সাবেক এই অধিনায়কের। এর আগে শুরুতেই লিটন দাসকে হারিয়ে বিপদে পড়ে bangladesh. দেশেরা ওপেনার তামিম ইকবালের সঙ্গী হয়ে নামা এই ওপেনার ফিরে যান ম্যাচের চতুর্থ ওভারের প্রথম বলেই। স্কোর বোর্ডে তখন bangladesh এর মাত্র পাঁচ রান। বোল্টের বলে ফার্গুসনের দুর্দান্ত এক ক্যাচে শিকার হন লিটন। লিটনের আউটের পর আবারও বৃষ্টি ঝরতে থাকলে মিনিট বিশেক খেলা বন্ধ থাকে। খেলা শুরু হওয়ার পর খানিকটা খোলসে থাকা তামিম ইকবালও ফিরে যান দলের ষোলো রানের মাথাতে। ছয় দশমিক পাঁচ ওভারে হেনরির বলে এলবিডব্লিউর ফাঁদে পড়েন দেশরাই ব্যাটসম্যান। ষোলো বলে দুই উইকেট হারানো bangladesh কে তখন আশার আলো দেখাচ্ছিল সৌম্য মুশফিকের জুটি। কিন্তু ফের ভালো কিছুর আশা জাগিয়ে সৌম্য সরকার ফিরে যান আটচল্লিশ রানে। সাজঘরে ফেরার আগে নিজে তেইশ বল খেলে করেন বাইশ রান। এতক্ষণে bangladesh এর টপ অর্ডার ধসে গেছে। এই প্রতিবেদন লেখা পর্যন্ত পাঁচ উইকেট হারিয়ে bangladesh এর সংগ্রহ একশো উনত্রিশ রান।